আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজ আমি যে ল্যাং ভিডিও নিয়ে আসলাম সেই ভিডিওটি হলো অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেই ভিডিওটি আমরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দরকার। তো আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, তো আমরা তো ফেসবুক কাজ আমাদের করতেই হবে, সফলতা এখান থেকে অর্জন করতেই হবে। সফলতা অর্জন করার জন্য আমরা একেবারে ব্যস্ত হয়ে আছি, একেবারে ফেসবুকে সারাদিনই আমরা সময় দিচ্ছি। তো আমার কাছে একটা বিষয় আমার কাছে কেমন লাগে, সেই বিষয়টি হলো আপনারা জানলে সমাধান দিয়ে দিবেন। সেই বিষয়টি হলো, আমি দেখি কমেন্ট বক্সে আসি, আমি দেখি আমার কিছু ভাই আছে, তাদেরকে বলা হয় কন্টেন্ট ক্রিয়েটার। আমার কিছু কন্টেন্ট ক্রিয়েটার ভাই আছে, তারা ফেসবুকে প্রোফাইলে ঢুকে, বিশেষ করে আমার প্রোফাইলে আমি প্রায় সময় দেখি, অনেকের প্রোফাইলও আছে, আমার প্রোফাইলও প্রায় সময় আমি দেখি তারা কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে সুন্দরভাবে একটি ফুল দিয়ে স্টিকার কমেন্ট দিয়ে একটি স্টিকার ফুল দিয়ে সুন্দর করে একটি স্টিকার কমেন্ট বানাইছে। তো তারা ফুল দেওয়ার সময় আছে, ফুল দিয়ে কমেন্ট করার সময় আছে, কিন্তু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এই লেখা তারা কমেন্ট করার সময় নাই। আমি তো যতটুকু জানি এখান থেকে আপনার সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা অর্জন করতে হলে আপনি সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করতে হবে। বিশেষ করে আমার প্রোফাইলে ইসলামিক ভিডিও, আমি ইসলামিক ভিডিও বানাই, আমার ভিডিওতে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ এগুলো তো কমেন্ট বক্সে বললেই চলে। তো এগুলো না বললে আমি সুন্দর করে একটা গোলাপ ফুল দিলাম, বিভিন্ন জাতের ফুল দিয়ে দিলাম। তো এ দ্বারা যে কন্টেন্ট ক্রিয়েটার আপনার ক্ষতি হইতেছে আপনি নিজে জানতেছেন না, আমার ক্ষতি হচ্ছে এটা আপনি জানতেছেন না। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা এগুলো না করি। অনেকে এমন হতে পারে একজনের ক্ষতির জন্য এগুলো করতেছেন, জান না জান না, কিন্তু ভাই দেখেন আপনি যে আমার ক্ষতি করতেছেন অচিরে দেখতে পারবেন আপনার ক্ষতি সামনে চলে আসবে। আপনি আমার ক্ষতি করতেছেন কমেন্ট বক্সে ফুল দিয়ে কমেন্ট কইরা, দেখা যাচ্ছে আপনার কমেন্ট বক্সে অন্যজন স্টিকার কমেন্ট ফুল দিয়ে করবে। আবার এটা বলতেছি না, ওই যে স্টার ফুলের কথা কইতেছি না, স্টার ফুল তো আলহামদুলিল্লাহ অনেকে আমার দেয়, আলহামদুলিল্লাহ আমি খুশি, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমার পক্ষ থেকে সালাম এবং ভালোবাসা। স্টার ফুল না, ওই যে স্টিকার কমেন্ট যেটাকে বলা হয় এটাকে আপনারা কেউ স্টিকার কমেন্ট করবেন না, স্টিকার কমেন্ট থেকে বিরত থাকবেন। তাহলে সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে দেবেন। আমি শুনেছি গঠনমূলক কমেন্ট করলে গঠনমূলক কমেন্টও ভাইরাল হয়। এই গঠনমূলক কমেন্টের কারণে আপনার ফেসবুকে অনেক ফলোয়ার আসে। তো নিজে আমি এর প্রমাণ নিজেই। তো আলহামদুলিল্লাহ ইদানিং কয়েকদিন যাবত আমার প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়তেছে। কেন বাড়তেছে? আমি গঠনমূলক কমেন্ট করতেছি, এই জন্য আমার ফলোয়ার বাড়তেছে। তো আমরা সকলেই গঠনমূলক কমেন্ট করি, আগে নিজের কমেন্টকে ভাইরাল করি, ইনশাআল্লাহ আমাদের জন্য সফলতা অতি নিকটেই। প্রিয় বন্ধুগণ, কেউ কষ্ট পাইবেন না, কষ্ট পাইলে আল্লাহকে হস্তে মাফ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সকলে একসাথে মিলে কাজ করে ফেসবুক থেকে সফলতা অর্জন করে আমরা ফিরব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।